बंगाल में पूरा हिंदू समाज खतरे में है यहाँ दुर्गा पूजा से लेकर सरस्वती पूजा तक रोकने का कोशिश हुआ आज भी उद्यापन करने के लिए कोर्ट का इजाजत लेना पड़ा हिंदू का हर त्योहार मनाने के लिए कोर्ट में जाना पड़ता है आज जिस तरीके से वॉकऑप अमेंडमेंट बिल को लेकर से लेकर मालदा तक पूरा प्रदेश में हिंदू नरसंगार हुआ उसमें ये सरकार मुस्लिम लूग टू सरकार है हिंदू विरोधी सरकार है वो मंदिर नहीं है भ्रम पैदा करने का जरूरत नहीं है आप मीडिया है लाइसेंसी है आप देख लीजिए पेपर्स ये हिटको है जिनका चेयरमैन किरा दखिम है ये हिटको का प्रोजेक्ट है इसमें लिखा हुआ है श्री जगन्नाथ धाम कल्चरल सेंटर नॉट टेंपल मीडिया आप सरकार की लाइसेंस लेकर काम कर रहा है गलत भ्रम पैदा मत कीजिए इट्स ए कल्चरल सेंटर नॉट टेंपल और हिंदू का मंदिर कभी सरकारी रुपया में नहीं होता है वो राम मंदिर जैसे अयोध्या में बनाना हिंदू लोग का निधि से होता है आज यहाँ से मुर्शिदाबाद का जो जिहादी ने नौ मंदिर तोड़ा है वो नौ मंदिर का पुनर्निर्माण का काम शुरू हुआ है इसमें सरकार का कोई रुपया मंदिर कमेटी ने नहीं लिया है हम हिंदू लोग निधि उठा के अपने निधि कलेक्ट करके ये रिपेयरिंग करने का काम शुरू किया है हिंदुत्व वो कल्चरल हिंदुत्व है वो हमारी जो सनातनी रिचुअल है तो मान के नहीं करता है इसलिए हम लोग ममता को हिंदू नहीं स्वीकार करती है कोलकाता में कोलकाता कोलकाता में में 40 लोगों का मौत आग लगने के वजह से कोलकाता में लोगों का मौत। इसमें जिम्मेदारी ममता भाई। ममता सोल रिस्पॉन्सिबल फॉर दैट जेनोसाइड। इट्स ए गवर्नमेंट स्पॉन्सर्ड जेनोसाइड इंटर स्टेट गवर्नमेंट इंक्लूडिंग फायर ब्रिगेड पुलिस हर मिनिस्टर ऑल मिनिस्टर एंड ऑल्सो आपका जो हाई लोडर लेडर सब कल दीघा लेकर आया है पूरा लोग को खत्म कर दिया है अब तक डिक्लेयर हुआ है पच्चीस तक जाएगा हम लोग का तीन काउंसिलर और बीजेपी वॉलेंटियर आर वर्किंग देयर नो टीएमसी मैन गवर्नमेंट मैन आर नॉट इन देयर ऑल आर आउटसाइडर ऑल आर बोर्डर्स ये हमारी अतिथि था इसको ममता की सरकार ने लापरवाही की वजह से उसका मत को घात उतार दिया है इतना बड़ा हादसा हुआ ममता बनर्जी अभी तो कुछ भी नहीं कहा है सी एंजॉय एंजॉइंग इन दीघा सी बीच आर फ्रेंड्स एंड फॉलोअर्स सरकारी रुपया में दिगा में जलसा चल रहा है

আপনি দেখেছেন সবগুলো অতিথি বাংলার বাইরের লোক ওরা তাদের এত বড় বক্তব্য ঘটেছে সরকার মন্ত্রী শক্তিটা কোনো হেল্পলাইন নম্বর নেই কোনো ডিটেলস নেই পুরো সরকারটাকে তুলে নিয়েছে মাংস মাছ খাচ্ছে সাংস্কৃতিক কেন্দ্রকে মন্দির বলে চালাচ্ছে জগন্নাথ দেবের মূর্তি ঢুকিয়েছে আর চটি পরে ঘুরছে দাদা এতগুলো ধ্বংস হবে দাদা এতগুলো মৃত্যুর জন্য মমতা ব্যানার্জী মমতা ব্যানার্জি কারণ উনি বলেন আমি চৌরানব্বইটায় আমি প্রার্থী একটাই পোস্ট বাকি সব যা হবে দায়িত্ব আপনার কতগুলো হোটেলে এটা হল যত গৃহ বানিয়েছে কলকাতা এবং বিশেষ করে বড় বাজার এলাকায় নটা দশে আমি স্যান্ডেলে দিয়েছি নটা তিরিশে

আমি রেলচোরের সম্পর্কে কথা হ্যাঁ একটা উত্তর দিচ্ছে আমি আপনাকে বলি আমি কখনো অন্য ধর্মে তাদের যে ধর্মীয় রিচুয়াল তাতে অংশগ্রহণ করি একটা জিনিস তৃণমূল চোরামূলের খুব ভালো লাগে সকাল থেকে রাত্রি সকাল থেকে রাত্রি শুভেন্দু শুভেন্দু নাম ভজে আমরা হরে কৃষ্ণ নাম বোঝে আর ওরা শুভেন্দু নাম বোঝে আমি ওদেরকে বলছি আমি ওদের কাউন্ট করি না বিধানসভায় প্রথমেই বলি ওটা জগন্নাথ ধাম নয় হিন্দু সংস্কৃতি সম্পর্কে মিনিমাম যাদের ধারণা আছে ধাম চারটা বিশ্ব হয় আর দ্বিতীয় কথা ওটা মন্দিরও নয় ওটা জগন্নাথ সাংস্কৃতিক কেন্দ্র তো সেখানে সাংস্কৃতিক কেন্দ্র সরকারি টাকা নয় ছয় করে সর্বধর্মের মানুষের ট্যাক্সের টাকা কে নয় করে তারা মেকি হিন্দু শাস্তে গেছে ওখানে না আছে হিন্দুত্ব না আছে আধ্যাত্মবাদ না আছে পূজা অর্চনার কোনো বিষয় কেবলমাত্র সংখ্যালঘু তোষণকারী এ মুখ্যমন্ত্রী নিজেকে হিন্দু দরদি দেখানোর জন্য মানুষের দৃষ্টিভঙ্গিকে অন্যদিকে ঘোরানোর জন্য চেষ্টা করেছিলেন কিন্তু পশ্চিমবঙ্গের মানুষ কোনোভাবেই তাকে বিশ্বাস করেনি তার কোনো দিন ময়ূরের যে পুচ্ছ যদি গুজে তাকে ময়ূর বলে লোকে ভ্রম করতে পারে কিন্তু ময়ূর তিনি হয়ে যান না আর দ্বিতীয়ত তিনি কতটা হিন্দু বিদ্বেষী তার প্রমাণ এই মঞ্চ এখানে সনাতনীদের সম্মেলনকে তার পুলিশ প্রশাসন সমগ্র ব্যবস্থাপনাকে দিয়ে তিনি বন্ধ করার চেষ্টা করেছেন কোটে গেছেন এবং নির্লজ্জতার চূড়ান্ত সীমায় পৌঁছে এই যে সনাতনী অনুশীলন ট্রাস্ট সেবা ট্রাস্ট যারা এর প্রোগ্রামের প্রথম আয়োজক ছিল তার সভাপতিকে তুলে নিয়ে গিয়ে ভয় দেখিয়ে তাকে কোটে গিয়ে দাখিল করিয়েছে যে শেষই তার নয় ল্যাবে সই গেছে তার বিচার হবে তার জেলও কি হবে সেটা কোর্ট ঠিক করবে কিন্তু এই সনাতনী সম্মেলন বন্ধ করার জন্য যে নগ্নতা যে নির্লজ্জতা মুখ্যমন্ত্রী দেখিয়েছেন সেটা আরও একবার প্রমাণ হয়েছে তার সব কিছু মেকিতাই ভরা আর এখানকার এক হাজার সাধু সন্তের উপস্থিতিতে কয়েক হাজার মানুষের ভিন্ন ভিন্ন সময়ে এখানকার পুজো অর্চনা পাঠ প্রসাদ গ্রহণের মধ্য দিয়ে একটি অন্য একটি আবহ তৈরি হয়েছিল সনাতনীদের প্রকৃত অর্থে ধর্ম সম্মেলন হয়ে উঠেছিল কাঁথিরেই ময়দান